প্রথমেই বলে রাখি যে যেদিন শুনেছিলাম যে 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে, আমি সেদিন ভীষণ খুশি হয়েছি, অত্যন্ত আনন্দিত হয়েছি। হ্যাঁ, তার কারণ আছে। হ্যাঁ, আমার তাদের প্রতি সমবেদনা যে সমস্ত শিক্ষকরা সত্যি মন থেকে শিক্ষক, যারা শুধুমাত্র টিচিং এমপ্লয়িজ নয়, মানে শুধু টাকার জন্য টিচিং করি। হ্যাঁ, অবশ্যই মানুষ টাকার জন্যই টিচিং করে, সেটাও দোষের কিছু না, কিন্তু হ্যাঁ, স্টুডেন্টদের প্রতি ভালো ব্যবহার যাদের ছিল, যারা সত্যি স্টুডেন্টদের সন্তানের মতন দেখতেন, দেখেন, তাদেরকে ভালোবেসে পড়াতেন, তাদের প্রতি আমার শ্রদ্ধা, তাদের প্রতি আমার সমবেদনা যারা চাকরি হারিয়েছেন। কিন্তু আনন্দ সংখ্যাগরিষ্ঠ টিচারদের জন্য, কারণ আমি জানি, আমি অনেকগুলো স্কুলে পড়েছি ছোটবেলায়, তো সে সুবাদে আমার বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে। আমি সরকারি বেসরকারি সমস্ত স্কুলেই পড়াশোনা করেছি, তো আমার প্রচুর অভিজ্ঞতা আছে, কি দেখেছি স্কুলে এবং কি কি হয়েছে, আমার অভিজ্ঞতা প্রচুর স্কুল সম্বন্ধে, স্কুলের বিষয়ে। তো আমি ম্যাক্সিমাম টিচারদের দেখেছি আমার সাথে অকারণ দুর্ব্যবহার করতে, আমাদের অন্যান্য সহপাঠীদের সাথে অকারণ দুর্ব্যবহার করতে, টিচারদের অকারণ অহংকার। সেটা প্রাইভেট স্কুলেও দেখেছি, সেটা সরকারি স্কুলে আরও বেশি করে দেখেছি। একটা কথা আমি বলে দিই যে আমরা যখন সরকারি স্কুলে পড়তাম সেটা বাম আমল ছিল, বাম আমলের সমস্ত টিচার ওখানে থাকতো, মানে পড়াতো। তো ম্যাক্সিমামই অযোগ্য, ম্যাক্সিমাম মানে আমি যদি বলতে বলি তাহলে 99.99% লোকই অযোগ্য। এবার অযোগ্য বলতে যে শুধু মানে পড়াশোনায় ভালো হ্যান ত্যান, জানি না তার পড়াশোনা মানে কি, আমরা তো কিছু জানি না তাদের সম্বন্ধে। হ্যাঁ, যদি সেদিক থেকে ভালো হয় তাই বলে সে টিচার হিসেবে ভালো হয়ে যায় এমনটা তো না। আমি তো খুব ভালো মানে মানুষ নাও হতে পারি, আমি তো মানে একটা বিষয় খুব ভালো হতেই পারি। কিন্তু একটা কথা বলি, আমরা সরকারি স্কুলে যখন পড়েছি আমরা দেখেছি যে টিচাররা কিছুই না, কাজ কিছুই নেই। এমনিতেই সরকারি স্কুলের স্টুডেন্ট খুব কম প্রাইভেট স্কুলের তুলনায়। তো দেখেছি যে টিচাররা এসে কিছুই না, সহায়িকা থেকে হুবহু টুকিয়েই যাচ্ছে কপি। আরে ভাই বলো আমি সহায়িকা কিনে নিচ্ছি, বাড়িতে বসে পড়ি, স্কুলে এসে সংসেজে স্কুল ড্রেস পরে বসে থাকার তো কোনো মানে হয় না। আর এরমও দিন গেছে যে এরম দিনই বেশি গেছে যে একটা ক্লাস হয়েছে, বাকি সময়টা আমার বসে আছে।
সকাল থেকে দুপুর অবধি বসে আছি, দুপুরে একটা ক্লাস হলো, দুপুর থেকে বিকেল অবধি বসে আছি, আর কোনো ক্লাসই হয়নি। লোক দেখাচ্ছে 4টের সময় ছুটি হচ্ছে কিংবা 4:30-এর সময় ছুটি হচ্ছে, লোক দেখানো। স্কুলে বিশেষ করে মানে মেয়েদের স্কুলে এটা হয়, হ্যাঁ, তা তো কাট কম, মানে মেয়েরাই তো মেয়েদের শত্রু। আর সরকারি মেয়েদের স্কুলগুলো সবচেয়ে বেশি পুরুষতান্ত্রিক হয়, টিচাররা পুরুষতান্ত্রিক হয়, তাদের মেন্টালিটি পুরুষতান্ত্রিক হয়। মেয়েদেরকে ব্ল্যাকমেল করাটা খুব ইজি, কারণ মেয়েরাই মেয়েদের শত্রু, কারণ মেয়েরাই বেশি পুরুষতান্ত্রিক। আজকে বয়েজ স্কুলে অনেকেই অনেক কাট মারতো, অনেক কিছু করতো। গার্লস স্কুলে মেয়েরা কাট মারে না, কারণ মেয়েরাই মেয়েদের শত্রু, মেয়েরাই বলে দেবে আর মানে টিচারদেরকে, আরে ভাই তোরাও কাট মার, অসুবিধা কি আছে? কারণ যে স্কুলে ক্লাসই হয় না, যে স্কুলে ক্লাসই হয় না সে স্কুল ছুটি দিয়ে দেওয়া উচিত। তো মানে এরম প্রতিবার হয়েছে, প্রতিবার হয়েছে। মানে ছোটোবেলা থেকে দেখে আসছি, আমি ক্লাস সিক্স থেকে আমি সরকারি স্কুলে পড়ি। তো সেখানে দেখেছি প্রত্যেকটা সরকারি স্কুলে, আমি দুটো সরকারি স্কুলে পড়েছি সর্বসাকুল্যে, এবং আশেপাশের গল্প শুনেছি, আশেপাশে মেয়েদের গল্প শুনেছি, তাদের স্কুলেও যা ঘটনা ঘটে, মানে ধরুন সরকারি স্কুল এক্স তারও যে হাল, সরকারি স্কুল ওয়াই তারও সেই হাল, সরকারি স্কুল জেড তারও সেই হাল। ক্লাস হয় না ভাই, বললে তখন দোষ, বললে তখন কি বলবে না আমি স্কুলে যেতাম না, আমি খুব কামাই করতাম। তার প্রচুর কারণ ছিল, প্রচুর কারণ ছিল। এক একটা স্কুলে কামাই করার এক একটা কারণ ছিল। আমি বেসরকারি স্কুলে যখন কামাই করতাম, সে স্কুল এত ভোরবেলা ছিল যে আমি যেতে পারতাম না। আমার মানে আরেকটা কথা বলি, আমার অনেক কিছুই আছে। এত ভোরবেলা ছিল, 7টা থেকে ক্লাস শুরু হয়ে তো আমাকে 6টা 5:45-য় উঠতে হতো। তো আমার ঘুমটা ঠিক, আমার স্কুল লাইফ বাচ্চাদের লাইফ নষ্ট করে, আমি এটা মনে করি। মানে প্রয়োজন নেই তো, এত চাপ দেওয়ার প্রয়োজনই নেই। একটা বাচ্চাকে এত চাপ দেওয়ার কী প্রয়োজন আছে? কি তৈরি হয়েছে? কোন বিদ্যাসাগর, কোন রবীন্দ্রনাথ কি তৈরি হয়েছে? হয়নি তো। প্রোডাক্টিভিটি নীল। খুব বেশি হলে সে নিজের কোনো একটা জায়গায় একই কাজ করবে, একই টক্সিসিটি পরের জেনারেশনকে বিতরণ করবে, এছাড়া কোনো কাজ নেই। যে টক্সিসিটি টিচারদের থেকে স্টুডেন্টদের আসে, স্টুডেন্টরা পরবর্তীকালে টিচার হয়ে সেই টক্সিসিটিই পরের জেনারেশনকে দেয়। এটাই হচ্ছে প্রসেস। তো আমাদের ছোটোবেলায় আমরা দেখেছি, তা আমার তো স্কুল খুব ভোরবেলা ছিল, আমি সাউথ পয়েন্ট স্কুলে পড়তাম। তো আমি খুব ভোরবেলা ছিল আমার স্কুল, আফটারনুন সেশনও সেই স্কুলে ছিল। ব্যাপারটা কি হচ্ছে, আফটারনুন সেশন এমন একটা টাইমে যে কটা থেকে ছিল, বোধহয় 12টা থেকে ছিল আফটারনুন সেশন। সেই 12টা থেকে 4:30 5টা এরকম বোধহয় ছিল টাইমিংটা।
তো এটা করে তো আমার স্কুলেই সারাদিনটা কেটে যাচ্ছে। আমি ধরুন সকালবেলা 9টায় উঠলাম কি 10টা, আমার তো স্কুলের প্রস্তুতির জন্যই আমার 12টা বেজে যাবে। আমাকে বেরিয়েই পড়তে হবে আমাকে বেরিয়েই পড়তে হবে 11টার সময়, 12টায় স্কুল পৌঁছতে। তো সারাটা দিন তো স্কুলের পিছনেই চলে গেল। একটা বাচ্চার শৈশব সারাটা জীবন স্কুলেই কেটে গেল। তো আমি এটা চাইনি, তার কারণে আমি মর্নিং স্কুলেই পড়তাম, কিন্তু আমি স্কুল যেতাম না, আমি দীর্ঘদিন যেতাম না, যেতাম না, যেতাম না, যেতাম না। তো এটা একটা আলাদা কারণ ছিল। তবে একটা কথা বলি, আমি নিজে দেখেছি আমার নিজের অভিজ্ঞতায়, বেসরকারি স্কুলের টিচাররা অনেক ভালো পড়াতে পারতেন, অনেক কিছু জানেন। ওই যে বলা হয় না সরকারিরা যোগ্যতা প্রমাণ দিয়ে, আমি এখনও বলছি, এখনকার দিনে সরকারি টিচারদেরও বলছি, তারা অত কিছু জানে না এখনও, যেটা প্রাইভেট স্কুলের টিচাররা জানে। প্রাইভেট স্কুলের টিচার প্রচণ্ড স্কিল্ড টিচার, আমি নিজে বলছি নিজের অভিজ্ঞতা থেকে। পরীক্ষায় পাশ করে গেলাম হয়ে গেল, কি বিএড করলাম, এইগুলি যোগ্যতা নয় রে ভাই। যোগ্যতা is beyond all this things, যেটা উপলব্ধি করতে হয়, যেটা স্টুডেন্টরা বুঝতে পারে। আমি আমার টিচার থেকে কি শিখছি, কি আহরণ করছি, সেটা হচ্ছে আসল। আমাদের এত সুন্দর করে বুঝিয়েছিল যে, ধরুন আমি যখন ক্লাস 2-তে পড়তাম সাউথ পয়েন্ট স্কুলে, আমাদেরকে বলাই হয়েছিল মূর্ধন্য ষয়ের পর মূর্ধন্য নই হয়। এটা পুরো বুঝিয়ে দে। এটা কোনো দেখি না এখানকার কোনো বেঙ্গলি মিডিয়াম স্কুলে, সরকারি স্কুলে আমাদের এটা সুন্দর করে বোঝায়। বানান ভুল হচ্ছে পড়ো বারবার করে, বানান দেখে দেখে পড়ো, এগুলোই শেখানো হয়েছে। কিভাবে হয় কেন হয় ব্যাপারটাই শেখানো হয়নি, কারণ টিচাররাই জানে না। সংস্কৃত আমরা দেখতাম, এখন আমি সংস্কৃত অনেক বেটার বুঝতে পারি because of a Carnatic music. গেয়ে গেয়ে শিখে শিখে আমি এখন সংস্কৃত খুব সহজেই বুঝতে পারি, যেটা আগে বুঝতাম না। আমাদের ক্লাস 7-8-এ সংস্কৃত ছিল। তারা মুখস্থ, টিচার মুখস্থটাই দেখে, মুখস্থ করে যাচ্ছে, কি বল লিড বলো রোড বলো, আরে কি ভাই, কি রে ভাই কি বলছি নিজেরাই তো জানি না, মুখস্থ করে যাচ্ছি। তার মানে কি টিচার নিজেই জানে না। আর টিচার যখন পড়াচ্ছে সংস্কৃত বাংলা উচ্চারণে পড়াচ্ছে, অত্যন্ত জঘন্য লাগছে, কুৎসিত লাগছে। তো এরা তো সবাই সিপিএমের ঝান্ডা ধরা টিচার না, কেউ পরীক্ষা দিয়ে আসা প্রচুর টিচার ছিল। তো যাই হোক, সে একই রকম ক্যাটাগরি ওই একই। অঙ্ক কিছুই বুঝতে পারছি না, অঙ্ক লিখিয়ে যাচ্ছে, সব পরীক্ষা দিয়ে এসছে। অঙ্ক কিছুই বুঝতে পারছি না, তাকিয়ে আছি, মুখ লিখছি, কি ইন্টারেস্ট পাচ্ছি না, তখন নিয়ে যাচ্ছে হেডমিস্ট্রেসের কাছে। আরে ভাই তুমি বোঝাতে পারছো না, সেটা তোমার ক্যাপাসিটির অভাব, তোমার ক্যাপাবিলিটির অভাব। স্টুডেন্ট লিখছে না কেন, স্টুডেন্ট পছন্দ করছে না কেন জিনিসটা, তুমি শেখাতে পারছো না, সে লিখেই যাচ্ছে, সে অঙ্ক করেই যাচ্ছে, সে অঙ্ক করেই যাচ্ছে, আমরা টুকেই যাচ্ছি। এই হচ্ছে শিক্ষিকারা।
দোষ হবে কেন তুমি স্কুল যাও না? আরে ভাই, আমি স্কুলে ইন্টারেস্ট পাই না, তাই ইন্টারেস্টটা পাচ্ছি না কেন ভাই? তুমি ইন্টারেস্টিং পারো না পড়াতে। তুমি একবার চাকরি পেয়ে গেছো, তোমার আবার চাকরি হয়ে গেছে, মাস গেলে মোটা টাকা মায়না পাচ্ছ, যত টাকা মায়না তোমার পাওয়ার কোনো যোগ্যতাই নেই, তুমি পাচ্ছ, তোমাকে সরকার দিচ্ছে বলে তুমি পাচ্ছ। আগেকার দিনে ছিল আমার বাবা ছিল গরিব স্কুল মাস্টার, আমার মা ছিল গরিব স্কুল মাস্টার, এই শুনে আমার বড় হয়েছে। তার মানে কি টিচারদের যোগ্য সম্মানটা দেওয়া হতো না। আর এখন যোগ্যতার থেকে অনেক বেশি তাদেরকে ঘুষ দেওয়া, আমি এটাকে ঘুষ বলবো, সরকার ঘুষ দিচ্ছে, কারণ এত টাকা তাদের পাওয়ার কথা না। এমন প্রচুর লোককে আমি চিনি তাদের স্কুলে মাত্র 3টে স্টুডেন্ট। দেখুন আরেকটা কথা বলি, সরকারি স্কুলে শিক্ষার মান এত নিম্ন কেন? সবচেয়ে বড় কারণ হচ্ছে স্টুডেন্টরা কিন্তু খুব একটা ভালো ব্যাকগ্রাউন্ড থেকে আসে না। তাদেরকে যদি খুব উচ্চমানের শিক্ষা হঠাৎ করে দিয়ে দেওয়া হয়, তারা এমনিই স্কুল ছুট হয়ে যাবে। এটা আমি অভিজ্ঞতা থেকে বলছি। আমাদের সময় এমন সরকারি স্কুলে আমরা পড়ে দেখেছি, যেটা ফার্স্ট জেনারেশন পড়াশোনা করছে, তাদের বাবা মারা কেউ একটা সিগনেচার পর্যন্ত করতে পারতো না। তো তাদেরকে যদি একটা সেই ফ্যামিলির ছেলে মেয়েকে যদি হুটহাট করে একটা মানে ভালো কোনো একটা বেসরকারি স্কুলের মতন যদি শিক্ষা দীক্ষা তাদের দিয়ে দেওয়া হয়, তাহলে তারা সেটা কোপ আপ করতে পারবে। এটাই পারতো না তারা, মানে যেটা ছিল সেটাই তারা পারতো না, পড়েও পারতো না, তাদের মধ্যে সে ট্যালেন্ট ছিল না রে ভাই। অনেকে অনেক কথা বলবে, আরে ভাই সিপিএম আমলেই তো শিক্ষার মানটা নষ্ট হয়ে গেছে, সেটাকে উঠিয়ে দাঁড়ানো যাচ্ছে না, ওঠানো যাচ্ছে না রে ভাই। কারণ দুটো শ্রেণী বিভক্ত হয়ে গেছে। একটা শ্রেণী যারা কিনা বেসরকারি স্কুলে পড়ায়, খুব পশ প্রাইভেট স্কুলে পড়ায়, আর আরেকটা শ্রেণী যারা সেটা অ্যাফোর্ড করতে পারে না, তারা পড়াশুনো করছে তাই করাতে হয়। কিন্তু দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আরে ভাই, এরা বাংলা আমি আগে ভাবতাম যে বাংলা মিডিয়ামের ছেলে মেয়েরা হয়তো বাংলাটা ভালো জানে আর আমরা ইংলিশটা ভালো জানি, ভুল জানতাম। ওরা না জানে ভালো বাংলা, না ইংলিশ তো ছেড়েই দিলাম, ওরা বাংলাটাও ভালো করে জানে না। এবার আমার সাথে প্রচুর মানুষই একমত হয়েছে, যারা পরবর্তীকালে টিচার হতে গেছে, যারা ইন্টার্নশিপ করেছে, তারা খুব ভালো করে জানে এবং আমার সাথে তারা একমত হয়েছে। তো এই যে এক গাদা করে টাকা দেওয়া টিচারদের, এত টাকা কি লাগে? এত টাকা লাগে না। স্টুডেন্টই নেই, বসে বসে মাছি মারছে, 90,000 টাকা মায়না কিছু কিছু যারা একটু সিনিয়র তাদের। তো এগুলো অপচয় না, টাকার অপচয় না? শিক্ষক জাতির মেরুদণ্ড, এইসব ফালতু ধর্মান্ধ কথাবার্তা, এগুলোর কোনো সত্যতা নেই। শিক্ষক কে শিক্ষক আমরা কিন্তু কেউ জানি না, আমরা শুধু দেখছি তারা টিচিং এমপ্লয়ি স্কুলে চাকরি করছে, that's all. তারা মায়না পায়, চাকরি করে, ব্যাস, এর বেশি কিছু না। আমি অভিজ্ঞতা থেকেই বলছি।
তো এই ধরনের ম্যাক্সিমাম টিচারই এরকম, স্টুডেন্টের সাথে খারাপ ব্যবহার করে। টিচার হয়ে কি হয়ে গেছে, মানে আলাদাই ভাব এদের, আলাদাই, মানে যেভাবে খুশি স্টুডেন্টরা অপমান করছে সবার সামনে, আমি দেখছি। আমি তখন কিছু বলতে পারতাম না। এমনও স্কুল ছিল যেখানে স্টুডেন্টরা গিয়ে ঝাড়পোছ করছে, একটা ঝাড়পোছের লোক রাখা হতো না অর্থাৎ, কিন্তু সরকার কিন্তু সমস্ত কিছুর জন্য টাকা দিচ্ছে, সুইপার রাখার জন্য টাকা দিচ্ছে। এবার আমি বলতে গেলে বলবে, আমি ধরুন কোনো বন্ধুকে বলেছি যে তুই এটা করছিস কেন, তখন টিচাররা তাদের হয়ে কথা বলবে যে না, ওরা স্কুলকে নিজের বলে মনে করে তাই করে, স্কুলকে নিজের বলে মনে করে তাই করে। তো স্কুলে তো ক্লাসই হচ্ছে না, স্কুলে যেটার জন্য আসছে সেটাই তো হচ্ছে না, স্কুলে ঝাড় দিচ্ছে কেন? স্কুলে ক্লাস হচ্ছে না বললে দোষ, তুমি স্কুলে আসো না কেন, স্কুলে তো ক্লাস হয় না। সরকারি স্কুলে আমি যেতাম না because of class হতো না। সকালবেলা গিয়ে বসে থাকতাম, স্কুল ড্রেস পরে বসে আছি, বসে আছি, বসে আছি। আরে ভাই, আমি কি লোক দেখাতে স্কুল গেছি যে আমি সকালবেলা উঠে স্কুল গেছি, বিকেলবেলা ফিরছি, লোকে দেখছে কত ক্লাস হচ্ছে, আদৌ ভেতরে কোনো ক্লাসই হয় না, মেয়েদেরকে চুপ করিয়ে বসিয়ে রাখা হয়। ক্লাস হচ্ছে না, ছুটি দিয়ে দাও না ভাই। এরকম অনেক কেসেস আছে, আমি তো বলেইছি, আমি লিখেও ছিলাম যে আমি যদি এখন স্কুল নিয়ে লিখতে বসি অনেকগুলো বই হয়ে যাবে। তো এই সমস্ত টিচার সত্যিকার টিচার, যদি সত্যিকার টিচারই হয়, তাদের ব্যবহারই আলাদা হবে, ছেলে মেয়েদের সাথে তাদের ব্যবহার অনেক ভদ্র নম্র হবে, ছেলেমেয়েরা তাদের থেকে শিখবে কি করে ভদ্র ব্যবহার করতে হয়। কিন্তু এরা তা নয়, স্টুডেন্টকে কি করে অ্যাবিউজ করা যায়, কে নখ বড় রেখেছে তার নখটা কাটিয়ে দেওয়া হোক, এই সমস্ত করতে এরা স্কুলে আসতো। হ্যাঁ, তো দেখেছি এই সমস্ত যারা করেছে তাদের চাকরি যাওয়া খুব ভালো, I am very happy. যারা ভালো টিচার হতে পারে তাদেরকে সুযোগ দেওয়া উচিত, তারা চাকরি পাক। আর এত মায়না কি কি প্রয়োজন আছে স্কুল টিচারদের দেওয়ার? কোন স্কুলের কি অবস্থা, কটা স্টুডেন্ট, কদিন যেতে হয়, কিভাবে ক্লাস হচ্ছে, তবে মায়নাটা ঠিক করা উচিত। এনতার্সে দিয়ে দিলাম মায়না, ক্লাসই হচ্ছে না, বসে বসে মায়না পাচ্ছি। এই টিচার আবার লক্ষ্মীর ভান্ডার নিয়ে কথা বলছে। আরে ভাই, লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা বসে, সবাই জানে ভাতা দিয়ে সংসার চলে না রে ভাই, কারোরই ভাতা দিয়ে সংসার চলে না। কিন্তু তোমরা যে টাকাটা পেতে সেটা অনেক বেশি পেতে, তোমরা বসে বসে মায়না পেতে। তিনজন স্টুডেন্টকে পড়াচ্ছ বা হয়তো ক্লাসই নিচ্ছ না ঠিক করে, হ্যাঁ, মাস গেলে 70,000 টাকা, 90,000 টাকা মায়না, এগুলো বাড়াবাড়ি না?
সরকার ভাবছে যে না ওদেরকে সম্মান দিই, এগুলো সম্মান হচ্ছে না, এটা ঘুষ হয়ে যাচ্ছে, এটা ঘুষ হয়ে যাচ্ছে। আর নতুনরা তার চেয়ে একটা মায়নাটা কমিয়ে দিলেই এদের অহংকার কমে যাবে। এদের অহংকার আলাদা লেভেলের, এদের বাবা মাদের অহংকার আলাদা লেভেলের ছিল। কীরকম অহংকার ছিল, আমার মেয়ে তো স্কুলে চাকরি পেয়ে গেছে, কি হয়ে গেছে, মনে হচ্ছে না অস্কার পেয়ে গেছে, হ্যাঁ এরকম মনে হয়, বা নোবেল পেয়ে গেছে। আরে চাকরি তো একটা সাধারণ বা মানুষ তো করবেই, নইলে কি কি করে খাবে সে? চাকরি তো করতেই হবে, আর কিছু না করে চাকরিই করতে হবে। তো এটার মধ্যে একটা বড় কোনো ব্যাপার না। হ্যাঁ অবশ্যই সব কিছু যোগ্যতা দিয়েই লোকের করতে হয়, হ্যাঁ ইভেন তার মধ্যে লবিবাজি করে অযোগ্য লোকেরাও ঢুকে যায়, সবই হয়। আর ইভেন আমার নেট দিয়েও তো দেখেছি যে অনেক অযোগ্য লোকও, আরে নেট টেট তো এগুলো কী হয়, আমি নেটের কথাই বলবো, কারণ আমার কখনোই টার্গেট ছিল না আমি স্কুল টিচিং করব। তো যদি প্যারালাল কোনো প্রফেশন হয় সেটা আমার কাছে প্রফেসর হওয়াটাই ছিল, মানে লেকচারার হওয়াটাই ছিল। তো আমি নেট দিয়ে দেখেছি, আমি বেশি দিনে একবারই নেট দিয়েছি। আমি এরকম প্রচুর দেখেছি, প্রচুর কোয়েশ্চেন্স ভুল এসছে, যেগুলোকে আর ইয়ে করা যায়নি। তো এরমই হচ্ছে যেগুলোতে মানুষের নাম্বার পাওয়া, যোগ্যতার কোনো মাপকাঠি নিরীক্ষ করা যাচ্ছে না। কারণ কি, যোগ্যতাটা মাপাই যাচ্ছে না। কে কি ঠুকে দিচ্ছে সেখান থেকে সে তার যদি গেসিংটা ঠিক হয় সে নাম্বার পেয়ে যাচ্ছে, যার যদি গেসিংটা ভুল হয় সে নাম্বার পাচ্ছে না। আর কোয়েশ্চেন ভুল থাকলে তো প্রচুর ভুল থাকে কোয়েশ্চেনে, এমনই অবস্থা যেটাকে কিছুই করা যাবে না, কারণ পুরোটাই মেশিন ঠিক করে, মেশিনকে যেভাবে শিখিয়ে দেওয়া হয়েছে সেটাকেই ঠিক বা ভুল হিসেবে ধরবে। এখানে যোগ্যতার কি প্রশ্ন আছে আমি বুঝলাম, নিজেই তো দেখেছি পরীক্ষা দিয়ে, আমি তাই বলছি। এবং প্রচুর আমাদের পিয়ার্স আছে দেখেছি যারা ক্লাসেও ভালো রেজাল্ট করতো না, কিছু জানেও না, মানে সেরকম ভালো কিছু পারবেও না, জান যদি ইন্টারভিউতে ডাকা হয় তখনই বোঝা যাবে, ফেটে যাবে, তখন কি হবে বোঝাই যাবে, সেটা কিচ্ছু পারবে না। আমি মিউজিক লাইনের বলে আমারটাই বলবো, তারা এমইউজ করেছে, মানে কিছুই পারতো না, কিছু পারে না, পারবেও না, ঠিক করে গাইতেও পারে না। তো সেরকম লোকও নেটে 177 পেয়ে গেছে। আর যারা ভালো ছিল তারা সেরকম কিছু নাম্বারই পায়নি, 147, 150 হয়নি তাদের। তো এই হচ্ছে যোগ্যতার মাপকাঠি। তো অনেক দেখেছি। তো হ্যাঁ, যেটা স্কুল টিচিং নিয়ে বলছিলাম, স্কুল টিচারদের নিয়ে বলছিলাম, সরকারি স্কুল এবং বেসরকারি স্কুলে টিচারদের ব্যবহার একই রকম কুৎসিত, কিন্তু হ্যাঁ কেউ কেউ সত্যিই ভালো ছিল, জীবনে ভালো টিচারও পেয়েছি যাদের কাছ থেকে ভালো ব্যবহারও শিখেছি, আর দুর্ব্যবহারটাই বেশি শিখেছি তাদের থেকে, যারা ম্যাক্সিমাম যারা টিচার।
তো আসলে কি বলুন তো, আমার মনে হয় যে ওরা ছোটোবেলাতেও দুর্ব্যবহার পেয়েই বড় হয়েছে। ওরা স্কুল কলেজ মানেই এরকম, টিচার মানেই এরকম। ওদের কাছে টিচারের ইমেজটাই খিটখিটে একটা মেজাজের, নোংরা আচরণ, নোংরা ব্যবহার, এটাই ওরা পেয়েছে। যেটা দরকার আছে, দরকার নেই যে তা না, কিন্তু প্রয়োজনে এই স্টুডেন্ট একটা সাধারণ প্রশ্ন করছে, তাতেও খিটখিটে মেজাজ, একটা ভালো কথা বলছে, বেচারা একটা অঙ্ক বুঝতে পারছে না, হ্যাঁ, তার সাথে দুর্ব্যবহার করে সে কি অঙ্ক ভালো পারবে রে ভাই? তার মানে কি এদের ঘাটতি আছে টিচার হিসেবে? আরে আমি একবার একটা অঙ্ক বুঝতে পারছিলাম না, আমি তখন ক্লাস 2-তে পড়ি, তো একটা অঙ্ক বুঝতে পারছিলাম না, আমার টিচার বাঁধানো খাতা ছিল, অঙ্কটা বারবার করছে, ভুল হচ্ছে, উনি আমার সাথে বাজে ব্যবহার করছেন এবং খাতাটা ছুঁড়ে ফেললেন, আমার কপালের ঠিক এই জায়গাটা লাগলো, ছুঁড়লেন বাঁধানো খাতায় কপালে এই জায়গাটা লাগলো। কি না অঙ্ক পারছি না, যদি চোখে লাগতো, আমার চোখের থেকে কি অঙ্ক পারাটা বেশি দামি ছিল? ওই অঙ্ক না পারলেও জীবন চলে যায়, আজও চলে যাচ্ছে ভালো মতো। ওই জন্যই আমি বলছি, এরা আবার বেসরকারি টিচার, সরকারি বেসরকারি একই টিচার হিসেবে আমি তো দেখলাম। তবে হ্যাঁ, ওই যে বললাম তারা ভালো জানে, বেসরকারি যারা টিচার তারা অনেক বেশি জানে, এটা আমি দেখেছি। ব্যবহার খারাপ হোক ভালো হোক, ওরা অনেক কিছু জানে। একটা সরকারি টিচারের থেকে জানা আমরা শিখেছি, বেসরকারি টিচারের থেকে আমরা অনেক বেশি শিখেছি। কারণ কি, ওরা তো চর্চার মধ্যে থাকে, সবসময় ওদের ভালো থাকতে হয়। আর এক বেসরকারি সরকারি টিচারদের কি হয়ে গেছে, হ্যাঁ পেয়ে গেছি তো চাকরি আরামসে, এবার তো সহায়িকা দেখে টুকিয়ে দেবো, এই হচ্ছে অ্যাটিটিউড এদের। তো তার জন্য আমি বলছি আমি কেন খুশি হয়েছি। অত শোক করার কিছু নেই যে টিচারদের চাকরি, অত শোক করার কিছু নেই। নতুন প্রচুর ছেলে মেয়ে চাকরি পাচ্ছে না, তারা যোগ্য, তারা যোগ্যতা দেখানোর সুযোগটাই পাচ্ছে না, তাদের জন্য কেউ শোক পালন করে না। শোক পালন করে শুধু কোনো অযোগ্য লোকের চাকরি চলে গেছে বলে, ম্যাক্সিমাম অযোগ্য লোকের চাকরি চলে গেছে বলে। অত শোক করার কিছু হয়নি।